এটা কি সাইজ হবে?
ভাইয়া কি সাইজ পারলেন? ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে, আসি। এটা দেখবে ইয়া রিয়াদ, একটু দেখো তো যে এটার আবার সাইজ দেওয়া যায় কিনা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে সবাই তাদের পছন্দের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছে। আমাদের এলোমেলো রাখা আছে সব, এই যে সব প্রিমিয়াম বুট থেকে শুরু করে রাখার মতো গ্যালারি নেই, যেহেতু এটা একটা ওয়্যার হাউস বা গোডাউন টাইপ। এই জন্য আপনারা যারা ভাবছেন যে আসবেন, ভালো ভালো চেলসি বুটের জন্য আসবেন, চেলসি বুটেরই বেশি ডিমান্ড ছিল। তো ইতিমধ্যেই আমি অনেক কিছু কালেক্ট করেছি। তারপরেও যে সাইজ সব হবে এমন নয়, যেমন এই জুতাটা যেমন আছে হচ্ছে আপনার সাইজ হচ্ছে 45 ওভার সাইজের সলিউশনের জন্য। আবার দেখা গেছে যে এই চকলেটের মধ্যে অনেকে চাচ্ছে যে 40 থেকে চাচ্ছে, 40 41 বেশি চাচ্ছে সবাই। তো 40 41ও কিন্তু পেয়েছিলাম। আজকেই সিংহভাগ ধরেন বিক্রি হয়ে যাচ্ছে। তো আপনারা যদি একটু আগে ভাগে আসেন সবার মতো, তাহলে আপনাদের চেলসি বুট থেকে শুরু করে এরকম বাকালসের ইংলিশ টাইপ যে বুট আছে, আপনার কাউবয় টাইপের, এরকম মেটাল বাকালস লাগানো আছে, প্রত্যেকেই দেখবেন যে আপনারা দেখে শুনে নিতে পারছেন। অনেক কাস্টমার দূর দূরান্ত থেকে এসে নিচ্ছে। তো আজকে ফ্রাইডে, যদিও আমাদের ঢাকার বিভিন্ন মুখে আন্দোলন সংগ্রামের কারণে অনেকে আসতে পারে না, তারপরেও আমি তো দেখছি ভালোই লোকজন তারপরেও আসলেন। যারা আসছেন তাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। এবং এখানে একটু সাপোর্ট দাও, একজন একটু সাপোর্ট দাও। এরকম ড্রেস বুট আছে তো, একটু সাইজ দেখো তো দিতে পারো কিনা। তা সবাই বিভিন্ন প্রান্ত থেকে এসে দেখছেন Promise Bazar এর প্রোডাক্টগুলো। আপনারাও এসে দেখে পারচেস করেন, সেটাই আমরাও চাই। আপনারা দেখে পারচেস করেন, সুবিধা হয়। আপনারা যদি এসে এরকম ব্রাউজ করেন তাহলেও ভালো। যেমন ফর্মালের গ্যালারি আছে, তারপর হচ্ছে আপনার কেটস বা স্নিকার্স কিছু আছে উইন্টারের জন্য। এটাও অনেকে অরিজিনালটা খোঁজেন, এই সোলটা দেখেই বুঝবেন যে আপনার যেটা অল স্টারের যেটা আছে এটা আমার কাছে পাওয়া যাবে। এটা হচ্ছে কনভার্স অল স্টার অরিজিনালটা পাওয়া যাবে। ধন্যবাদ যারা জয়েন করছেন, অনেক ধন্যবাদ। জানেন যে একদম হাউসফুল, সবাই দেখে নিতে চায় এখান থেকে লেডিস জ্যাকেট, লেডিস বুট, হ্যাঁ, তারপরে লেডিসের স্নিকার্স, ক্যাটস বা এই যে ব্যাকপ্যাক বিভিন্ন ট্রাভেল ট্যুরের জন্য অনেকেই নিতে চায়। তো আমাদের কাছে সব চামড়ার লেদারের প্রোডাক্টগুলো আমরা সেল করি। সো লেদারের প্রোডাক্টগুলো আপনি নিতে হলে এরকম একটা গোডাউনে আসতে হবে, এসে নিতে হবে। ভাইয়া বলেন, আমার কাছে বলেন।
ওই যে
39, আচ্ছা এটা 39 না, কিন্তু অন্য 39 আপনাকে দিতে পারবো। 39-এর কিছু জুতা আছে, ওগুলো দেখাও রিয়াদ।
হ্যাঁ, একটা নিছি, এখন ওইটার ইয়েটা দেখি।
আচ্ছা নেন, সমস্যা নেই, আমি তো আছি ভাইয়া। তো এরকম অনেকে চাচ্ছে যে আপনার চমৎকার সব ফর্মাল শুজ চাচ্ছেন দেখে নেওয়ার জন্য, ভালোই হয় দেখে নিতে পারলে, একটু পরে নিলে। কারণ জুতা কিন্তু এক্সপোর্টের জুতা সাইজ এবং শেপ সবসময় ঠিক থাকে না, ঠিক আছে? এই যে উনি একটা ক্যাটের বুট যেমন দেখছেন, খুব ভালো একটা বুট এটা। এটা আমি নিজে ইউজ করছি, প্রায় 7 বছর হয়ে গেছে। আমি এটা নিজে রিভিউ দিতে পারবো। এটা দুইটা কালার নিছি, কালো নিছি আর মাস্টার্ড নিছিলাম। এটা দিয়ে আমি পুরো পার্বত্য অঞ্চল বিভিন্ন দেশে ঘুরছি, বিভিন্ন জায়গায়। এই জুতাগুলো খুব ভালো। সো Promise Bazar এর সবার চোখ এখানে, সবাই জানে যে যেমন একটু ডিসকাউন্ট করা হয় তেমনই একটু প্রাইস এবং কোয়ালিটি মেনটেন করা হয়। তো আপনারা সেভাবে আসবেন, এসে এখান থেকে পারচেস করবেন। শর্ট টাইম লাইভে হচ্ছে এটাই মেসেজ দিচ্ছিলাম যে মানে আমরা আসলে দিয়ে শেষ করতে পারছি না, এত এত প্রোডাক্ট আর এত এত কাস্টমার আসেন যে আমরা দিয়ে শেষ করতে পারেন। এরকম বাকেলসের কাউবয় বুট টাইপের চেলসি বুট দেখেন, অরিজিনাল দেখেন স্টেনলেস, এটা কিন্তু আপনার এই যে গান কালার বা একটু পিতল কালারের মধ্যে করা আছে। এগুলোর টেকসই, এই যে ওয়াইকেকের জিপার দেখেন, এবং সোলগুলো কখনোই লোকালি সোলের জুতোগুলো আমরা সেল করি না, সবই ধরেন এক্সপোর্ট অথবা কোনো কিছু কিছু আছে 5,000, 6,000, 7,000 টাকার যেগুলো, এগুলো সব হচ্ছে ইম্পোর্ট করা by air shipment from Vietnam বা চায়না, ভায়া চায়না হয়ে আপনার যেগুলো আসে সেই জুতাগুলো এই গ্যালারিতে রাখা আছে। Thank you কাজী সুমন ভাই। আমাদের এই হাউসটাতে আপনারা শুক্র শনিবারে আসলে আপনারা দেখবেন যে ভরপুর মানুষজন এসে দেখে নেয়। আপনাদেরকে বলবো, আপনারা যদি ঢাকায় কোনো কাজে আসেন তাহলে ঢাকাতে এসে আসলেও আপনারা একবার এক নজর দেখে এখান থেকে কিনতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। Thank you very much. আপনারা এটা দেখছেন মিরপুর 10 নম্বর মেট্রো পিলার 266 আছে। মেট্রো পিলার 266 এর ঠিক পশ্চিম পাশে Promise Bazar এর একটি গুলো সবচেয়ে বড়টা এটাই। আর আমাদের চারতলা যেটা আছে খান ভিলা চারতলায় মেট্রো পিলার 264 যেটি আছে, সেখানে হচ্ছে আপনার গোডাউন টাইপ রেখেছে। ভাইয়া ক্যাজুয়াল দেখান এমজি আর ওসমান ভাই, thank you very much for commenting. আমি দেখি তাহলে আপনার ক্যাজুয়াল কিছু দেখাচ্ছি। ক্যাজুয়ালের মধ্যে এটাও ক্যাজুয়াল দেখেন, এই যে এটাও কিন্তু আপনার অরিজিনাল এডিমা রোস ভেরা পেলে, যেটা ইটালি জার্মানিতে খুব ফেমাস, এটা আপনারা কিন্তু গ্র্যাব করতে পারেন। সোলটা উঁচা হবে, লাইট ওয়েট হবে এবং চামড়া গ্রেড সত্যিকার অর্থে অনেক অনেক ভালো কোয়ালিটি এগুলা দেখতে পাচ্ছেন। এই যে এটা 100% লেদার, এটা ক্যাট ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার, এটা এরকমই লেদারটা শেড এন্ড ফেড আর কি, হ্যাঁ, কোথাও শেড কোথাও ফেড হবে, এটা সমস্যা নাই না কোনোভাবে হবে।
ছেড়ে দিছে এরকম।
এটা কোয়ালিটি তো প্রিমিয়াম, এটা হচ্ছে আমাদের এয়ার শিপমেন্টের না, এগুলো কিছুই না, ছাইরা দেওয়ার মতো সুযোগই নাই।
আমি এই জন্য আপনাকে দেখাচ্ছি।
এটা লেদারটা সফট সফট লেদার ক্যাটের। এই যে আপনি এটার ভিতরে আছে, এমনকি আমি ভিতরে লেখা দিই কি আছে, এই যে এটা হচ্ছে মার্কিং করা আছে, এটা বক্স, অরিজিনাল বক্স আছে, কেমন? এটা প্রিমিয়াম একটা ক্যাজুয়াল শু। ওই যে ক্যাজুয়ালের কথা যে ভাই কমেন্ট করেছিলেন, এটাও দেখছেন উনি, এটা কালার আছে হয়তো আরেকটা দেখেন। এগুলো নরম, জুতাটা নরম, সফট, আরামের জন্য সবাই নেয়। আর লেডিস বুট দেখতে পাচ্ছেন যে এরকম লেডিস বুট আছে, এই যে লেডিস বুট আছে, এগুলো লেডিস বুট, চেলসি আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। সাইজ পাইছেন ভাই এটার?
40।
40 না? পরে একটু হাইটে দেখেন যে ঠিক আছে কিনা। এটা আমি তো ওপেন সিক্রেট, আমি লাইভেও বলছি যে এটা হচ্ছে এখন যারা আসছে শুক্রবারে 2500 টাকা অনলি। এমনিতে ধরেন 3850 বা ট্যাগ প্রাইস থাকে শোরুমগুলোতে 4000, 4200 এরকম বিক্রি করে। সেলাই আছে এবং ভিয়েতনাম অরিজিন লেখাও আছে, আপনি দেখেন এই যে মেড ভিয়েতনাম, এটা কিন্তু এইটাই বিক্রি হয় বাংলাদেশে, কেমন? এটাই বাংলাদেশে বিক্রি হবে, এটাই সবাই কালারটা পছন্দ করে। ডিপ ডিপ কালার আছে, সুন্দর শেড এন্ড ফেড, এটা ভালো কোয়ালিটি। এই সোল নিয়ে আপনার কমপ্লেন থাকবে না, মোটামুটি 2-3 বছর 4 বছরের কোনো কমপ্লেন থাকবে না। আর ওয়ারেন্টি সাপোর্ট আছে। ধরেন এটা হচ্ছে ভাইয়া 3 মাসের একটা ওয়ারেন্টি থাকবে, আপনি ইউজ করেন না, সমস্যা নাই। এগুলো সেলাই করা জুতা, কোনো সমস্যা না, কোনো ইস্যু নাই, আপনি দেখে নিতে পারবেন। এটা পরেন, পরে দেখেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের লাইভে জয়েন করার জন্য। এই লাইটটা একটু ভিতরে জ্বালাই দাও। তো ক্যাটসের মধ্যেও আপনার কিছু পাওয়া যাবে। এই যে লেডিসের কিছু সুন্দর সুন্দর ক্যাটস আসছিল, এটা অল্প স্বল্প বিক্রি হয়ে যাচ্ছে। আপনাদের যদি লাগে আমাকে জানাবেন, মেসেজ করবেন। সবাই ব্যতিব্যস্ত, বললাম তো যে ঢাকার বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের বিভিন্নমুখী নোয়াখালী বিভাগ চে আন্দোলন, তারপরে কুমিল্লা বিভাগ চে আন্দোলন, তারপর হচ্ছে শিক্ষক আন্দোলন এবং শাহবাগে বিভিন্ন ধরনের মুভমেন্ট এবং আপনাদের পার্লামেন্টের ওই অঞ্চলেও কিন্তু গাড়ি ঘোড়া চলতে অসুবিধা। তারপর লোকজন আসছেন, আপনারা একটু সময় করে শুক্র শনিবার বাদ দিয়েও আসতে পারেন, অসুবিধা নেই, প্রতিদিনই আসতে পারেন। এখান থেকে মেট্রোতে আসলে ভালো, মেট্রোতে আপনারা এসে নেমে যাবেন কাজীপাড়া স্টেশন। আমরা জানি তারপরেও যে আমাদের ভালো ভালো প্রোডাক্টের জন্য যে এত এত লোকজন যে আসছেন, আমি অনেক খুশি এবং মানুষের কাছে কম বেশ করে আমি সেল করতে পারছি। Thank you very much. এটা রিভিউ লাইভ, আপনারা আপনাদের প্রোডাক্টগুলো দেখে আমাকে মেসেজ দিবেন আর সরাসরি এসে নিতে পারবেন, ঠিক আছে? ওপেন ডোর বিজনেস, এটা আপনাদের জন্য খোলা আছে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত এসে এখান থেকে সবার মতো নিতে পারবেন। তো ভালো থাকুন, আর দাম দর আপনারা যাচাই বাছাই করবেন। যে কোনো বিষয়ে আপনাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে Promise Bazar-এর পক্ষ থেকে। আজকের মতো এখানে আমার লাইভ শেষ করছি। আমি রিভিউ দিচ্ছি অন্যভাবে, আপনারা কমেন্টের আনসার করে দিব, আর আপনারা যদি মেসেজ করে থাকেন তাহলে মেসেজের আনসারও করে দিচ্ছি আমি। Thank you very much. এই যে ভাইয়ারা দেখতেছে, আপনারা চলে আসেন সরাসরি এবং সুন্দর সুন্দর জিনিস পরে ট্রায়াল দিয়ে নিতে পারেন।